কি করো?
এসব তোমরা জানো।
কি করো বলো? রুহানী কি করে? ব্রাশ করে? করো, একটু সোজা হতে হবে তো।
আর এই সম্পর্কে যদি তোমাদের তোমাদের সেসব সাহায্যকারীদের সঙ্গে নাও এক আল্লাহকে ছাড়া, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। আর যদি তা না পারো, অবশ্য তা তোমরা কখনো পারবে না, তাহলে সে দোজখের আগুন থেকে রক্ষা পাওয়ার চেষ্টা করো, যার জ্বালানি হবে মানুষ ও পাথর, তা প্রস্তুত করা হয়েছে কাফিরদের জন্য।
সকাল সাড়ে এগারোটা বাজে, রোহান মাত্র ঘুম থেকে উঠেছে। আমি ব্রাশ করিয়ে দিয়েছি, এখন সে একটু লাস্ট ফিনিশিং করতেছে। এবং প্রতিদিন আমরা ইউটিউবে সকালের দোয়াগুলা শুনি, ভালো লাগে, ঘরে একটা শান্তি অনুভব হয়। এখন কুলি করাইয়া দিব, রোহান কুলিও করতে পারে। কুলি করে দেখাইবা সবাইকে? কুলি করে দেখাও সবাইকে। না, কুলি করো। আবার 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 আবার। Very good. আবার আবার রোহান কুলি করবে। দেখি দেখি, আ আ। ভেরি গুড। আরেকটু উপরে করো মাথাটা।
আল্লাহ পাক নিঃসন্দেহে মশাল বা তদূর্ধ্ব বস্তু দ্বারা উপমা পেশ করতে লজ্জা বোধ করেন না।
দেখি দেখি, পানি নাও,
বস্তুত যারা মুমিন তারা নিশ্চিতভাবে বিশ্বাস করে যে তাদের পালনকর্তা কর্তৃক উপস্থাপিত এই উপমা সম্পূর্ণরূপে পূর্ব সঠিক।
আরেকটু নাও। আবার আবার সুন্দর করে করতে হয়, সবাই দেখুক তো। রোহান পচা কলা খাবে, এখন থেকে খায়।
আর যারা কাফির তারা বলে, এরূপ উপমা উপস্থাপন আল্লাহর মাধ্যমে বাকি ছিল।
হ্যান্ড ওয়াশ, হ্যাঁ ব্রাশটা রাখো, ব্রাশটা রাখি, দিয়ে রোহান এখন নাস্তা খাবে।
এ দ্বারা আল্লাহ তাআলা অনেককে বিপদগামী করেন, আবার অনেককে সঠিক পথ প্রদর্শন করেন।
কি নাস্তা খাইবো বলো তো?
তিনি অনুরূপ উপমা দ্বারা অসৎ ব্যক্তিবর্গ ভিন্ন কাকেও বিপদগামী করেন না।
সবাই দেখবে। আচ্ছা, তুমি কি খাইবা? আম্মুকে বলে নিয়ে আসি।
সঙ্গে অঙ্গীকারবদ্ধ হওয়ার পন্থা ভঙ্গ করে এবং আল্লাহ পাক যা অবিচ্ছিন্ন রাখতে নির্দেশ দিয়েছেন তা ছিন্ন করে আর পৃথিবীর বুকে অশান্তি সৃষ্টি করে।
ওকে, সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও। আল্লাহ হাফেজ। রোহান এখন নাস্তা খাবে।
ওরা যথারীতি ক্ষতিগ্রস্ত।
Very good.